আসসালামু আলাইকুম, Shirin's Kitchen Bangla recipe থেকে সকল ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাচ্ছি আজকের পর্ব দেখার জন্য। আজকের পর্বে থাকছে Borokoli Ranna. এই ব্রোকলি শরীরে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। ব্রোকলির গুণাগুণ অনেক, এটা বলে শেষ করা যাবে না। বিভিন্নভাবে ব্রোকলি রান্না করে খাওয়া যায়। আজকে সহজ এবং স্বাস্থ্যসম্মত Borokoli Ranna দেখাবো, যা আপনাদের অনেক উপকারে আসবে এবং যারা ব্রোকলি খেতে চান না তারাও এইভাবে রান্না করলে তাদের কাছে ব্রোকলি অনেক পছন্দ হবে। চলুন তাহলে শুরু করি। এক পিস ব্রোকলি নিয়ে আমি উপরের অংশটা কেটে নিচ্ছি আর নিচের ডাঁটার অংশটা রেখে দিচ্ছি। এটা যে কোনো তরকারিতে আমি খেয়ে নিব। নিচের অংশটা যে কোনো সবজিতে দিতে পারেন। এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিলাম। আপনারা ইচ্ছা করলে আরও একটু ছোট করে কাটতে পারেন। এখন ব্রোকলি সিদ্ধ করার জন্য কড়াইতে পানি দিয়েছি, লবণ দিব। এমন পরিমাণে লবণ দিব যেন ব্রোকলিতে লবণটা হয়ে যায়। এভাবে সিদ্ধ করে নিচ্ছি। 80% সিদ্ধ হবে আর বাকি 20% রান্না করার সময় সিদ্ধ হবে। আমি 80% সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটা একটা স্ট্রেনারে ঢেলে ফেলছি। ফ্রাই প্যান চাপিয়ে বাটার দিচ্ছি 1.5 টেবিল চামচ। এখানে বাটার দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আপনারা যদি বাটার দিতে না চান তাহলে আপনারা সয়াবিন তেল দিয়ে আপনারা এটা করতে পারেন। এবার দিচ্ছি 8 ভাগের 1 ভাগ চা চামচের জিরা। এখন একটু বড় রসুনের একটা পুরোটাই কুচি করে আমি দিয়ে দিচ্ছি। এখানে রসুন অনেক উপকারী, সেটাও এখানে খাওয়া হচ্ছে। রসুন হালকা বাদামি হয়েছে। এই পর্যায়ে ব্রোকলি দিয়ে দিচ্ছি। এখন লবণ দেখছি, লবণ ঠিক আছে, লবণ আর দিতে হবে না। থেকে 3 মিনিট নেড়ে প্লেটে ঢেলে নিচ্ছি। হয়ে গেল অল্প সময় Borokoli Ranna. আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আপনারা যারা পছন্দ করেন না তারাও আমার মনে হয় এইভাবে রান্না করলে অনেক পছন্দ করবেন। আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।